নদিয়া জেলার ফুলিয়ার গুরুত্বপূর্ণ রেলগেটের একটি অংশ আচমকায় ভেঙে পড়ায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে এই রেলগেট এলাকায়, যেখানে গুরুত্বপূর্ণ এই রাস্তা ফুলিয়ার একমাত্র এপার থেকে ওপারে যাওয়ার যোগাযোগের গুরুত্বপূর্ণ রাস্তা। ফুলিয়া বাসস্ট্যান্ড থেকে বিডিও অফিস তৎসংলগ্ন বাদকুল্লা তাহিরপুর যাওয়ার একমাত্র রাস্তা এই রেলগেটটি। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে রেলগেটটির একটি অংশ গেট ফেলতে গিয়ে আচমকায় ভেঙে পড়ে এবং বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়। আপনারা দেখছেন সেই রেলগেট ভেঙে পড়া দৃশ্য, যেটি ফুলিয়া স্টেশনের সামনে অবস্থান করছে এই গুরুত্বপূর্ণ রেলগেটটি। এখানেই কিছুক্ষণ আগে এই গেটটি ভেঙে পড়ে এবং প্রচুর যানজটের সৃষ্টি হয়। ট্রেন চলাচল এর মধ্য থেকেই হচ্ছে। সেখানে আলাদা একটি গেট ফেলে যানবাহনকে আটকে রাখা হয়েছে। আপনারা দেখছেন সেখানকার চিত্র। বড়সড় একটি দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে কিছুক্ষণ আগে। উপর থেকেই এটি ভেঙে পড়ে রাস্তায়, যার জন্য বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারত। আপনারা দেখছেন সেখানকার দৃশ্য।